নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 জুলাই শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 4 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 23 মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্দশী, নক্ষত্র পূর্বাষাঢ়া। শুভ সময় সকাল 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 23 মিনিট থেকে 10টা বেজে 2 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 44 মিনিট থেকে 8টা বেজে 23 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। আপনার কিছু নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে একে অপরের জন্য সময় বের করা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো বৃদ্ধি হবে। আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে অন্যের কাছ থেকে ধার নিয়ে আপনার ব্যবসাকে প্রসারিত করবেন না। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন। আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানারকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরমে হঠাৎ করে কারো কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার ঠান্ডা লেগে কোন অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি বৃদ্ধির দিন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। যে সম্পর্কগুলো কোনো কারণে ভেঙে গেছে সেগুলো ঠিক করার চেষ্টা করুন। আপনার স্ত্রীর সাথে আপনার সমন্বয় ভালো হবে। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন।
আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার শ্বশুরবাড়ি থেকেও আর্থিক সুবিধা পাবেন। এটা সম্ভব যে এটি আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। যারা শিক্ষক তাদের জ্ঞানকে আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোন নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানে থাকুন। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ লক্ষ্মীর পূজা করুন, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। বাড়ির ছোট বাচ্চাদের বিশেষ যত্ন নিন। আজ আপনি বাড়িতে আপনার স্ত্রীর পছন্দের খাবার তৈরি করতে পারেন। অবিবাহিত ব্যক্তিদের একটি নতুন সম্পর্ক শুরু করার জন্য তাড়াহুড়ো করা উচিত নয়। আপনার যদি অর্থ থাকে তাহলে একটি অনাথ আশ্রমে আর্থিকভাবে অবদান রাখা আপনার জন্য শুভ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার সাহসিকতা এবং সাহসিকতার সাথে সফল হবেন, তবে অর্থ উপার্জনে সফল হবেন। ব্যবসায় আজ লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের উপর আস্থা নষ্ট হতে পারে। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কোনো সমস্যা আজ সমাধান হতে পারে। হয় নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। কিছু লোক তাদের পছন্দের কাজ পাওয়ার লক্ষণ রয়েছে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোন সুযোগকেই যেতে দেবেন না। এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অবশ্যই একটি দিন ফলপ্রসূ হবে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। ভালো রেস্তোরাঁয় প্রেমিকদের সঙ্গে লাঞ্চ করার পরিকল্পনা করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের কিছু ভালো খবর পাবেন পারে। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত, তা করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎ আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। যে কোনো ধরনের নেশা থেকে দূরে থাকুন। আজ আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। হয় আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। আপনার কোন শত্রুর সাথে কথা বলার সময় আপনার মনের গোপন কথা প্রকাশ করবেন না। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। প্রেম জীবনের জন্য দিনটি স্বাভাবিক। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন হতে পারে। খাদ্য শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় ধরনের সুবিধা পেতে পারেন। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি একটি সম্পত্তি কেনার বিবেচনা করতে পারেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের শৃঙ্খলা বাড়াতে হবে। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন।
তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। যে কোনো দীর্ঘস্থায়ী রোগ ঘরোয়া উপায়ে নিরাময় করা যায়। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। সোশ্যাল মিডিয়ার প্রতি অনুরাগী মানুষের ফলোয়ার বাড়বে বলে আশা করা হচ্ছে। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। অবিবাহিত ব্যক্তিদের তাদের একাকিত্ব কাটিয়ে উঠতে বন্ধুদের সাথে সংযুক্ত থাকা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা, চাকরি, শেয়ার বাজারের ওঠানামা থেকে আপনি লাভবান হতে পারেন। ব্যবসা বৃদ্ধির জন্য ব্যাংক লোন নিতে পারেন। আপনি বট কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আজ অনেক কাজ হবে, যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সব সময় নিজের চোখ কান খোলা রাখুন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। শিশুদের স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোন ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে, আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব তারকাই আপনার পক্ষে। যদিও সবকিছু আজ আপনার অনুকূলে আছে, তবুও আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিত ব্যক্তিরা যদি একে অপরের থেকে দূরে থাকে তবে তারা তাদের জীবনসঙ্গীর চিন্তায় হারিয়ে যায়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছুটা দুর্বল হতে পারে। একটি সম্পত্তি চূড়ান্ত করার আগে আপনি বিভিন্ন বিকল্প বিবেচনা করা উচিত। আপনি ব্যবসায় একটি বড় বিনিয়োগ করতে পারেন, এই বিনিয়োগ আপনার জন্য লাভজনক হতে পারে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আজ চাকরিজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য ও স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন। এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। কোন ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই লাভ পাবেন। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে হবে। নিজের জন্য কিছু সময় বের করুন। ভালো থাকার জন্য আপনাকে সাবধান হতে হবে। খেয়াল রাখুন আপনি কোন ঝগড়ায় না ফেঁসে যান, যাতে আপনার মানসিক চাপ বাড়তে পারে। খেয়াল রাখুন আপনি পুষ্টিকর আর সুরক্ষিত আহারই নিন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের সাহায্যে আপনি কিছু বড় সাফল্য পেতে পারেন, কৃতিত্ব অর্জন করা যায়। আপনার গোপন কথা অন্যের কাছে প্রকাশ করবেন না। আজ কোন আত্মীয়ের সাথে আপনার পুরানো দিনের কথা মনে করাটা উত্তেজনাপূর্ণ হতে পারে। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন।
কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্য অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি দেখতে পাবেন। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। অপ্রয়োজনীয় মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। যদি আপনি কোনো বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের একজন প্রবীণ আপনার সাহায্যের প্রয়োজন, তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। প্রেমের দম্পতিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কিভাবে অর্থ সঞ্চয় করবেন দয়া করে গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি একটি নতুন স্টার্টআপ শুরু করার কথা ভাবতে পারেন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আপনাকে সাফল্য এনে দিতে পারে। কোনো কর্মচারীর ছোট ছোট কথায় বিশ্বাস না করে নিজের যোগ্যতার ওপর আস্থা রাখুন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন।
স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজ একটি শুভ দিন। আজ আপনি সুন্দর পোশাক পরতে আগ্রহী হবেন। মায়ের সেবা করার সুযোগ পেলে হাতছাড়া করবেন না। আজকের দিনটি প্রেমের জীবনে আনন্দে ভরপুর হবে। বিবাহিত মানুষের ঘরোয়া জীবন প্রেমে ভরা মুহূর্ত আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা, চাকরি, আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। কাজের, যারা বিদেশ যেতে চান তাদের জন্য শীঘ্রই সুখবর, সুযোগ আসবে। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের প্রতি অসতর্ক হবেন না। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে নতুন পরিবর্তন আসবে। আপনি আপনার পরিবারের প্রতি যে ভালোবাসা এবং সম্মান দিয়েছেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। কাউকে ভুল উপদেশ দিবেন না। প্রেমের বিষয়ে রাগ করা আপনার জন্য ভালো জিনিস নয়। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে।
আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায় কিছুটা শিথিলতা থাকতে পারে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আপনার কাজগুলি সাবধানে সম্পন্ন করুন। এমনকি সামান্য অসাবধানতা ক্ষতিকারক হতে পারে। আজ আপনি হয়তো কোনো বুদ্ধিদীপ্ত, সৃষ্টিশীল এবং নতুন ধরনের কোনো কাজ করতে পারবেন। আপনি তাই যদি কোন নতুন সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের শতব্যবহার করুন। কারণ হয়তো আপনি নিজেকে যতটা চেনেন তার থেকে আপনার মন আপনাকে বেশি চিনে। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান। যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্য, আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার চশমা লাগতে পারে। আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন।